আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা কার্টুন দেখতে পাচ্ছেন। তো এই কার্টুনের মধ্যে কিছু ফাইভ হান্ড্রেড প্রো সার্কিট আছে। তো গাজীপুর চৌরাস্তা থেকে এক ভাই আমাদের কাছ থেকে দশ পিস ফাইভ হান্ড্রেড প্রো পাইকারিতে নেয়। তো নেওয়ার পর সে দুটা সার্কিট রান করতে পারে, বাদ বাকি সার্কিটগুলো সে রান করতে পারেনি। সে কারণে আমাদের কাছে সার্কিটগুলো পাঠিয়েছে ওয়ারেন্টিতে। তো আপনারা জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আছে। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আপনাদেরকে সাথে নিয়ে এই সার্কিটগুলোর মধ্যে কী প্রবলেম আছে এবং কী কারণে সার্কিটগুলো রান হলো না। তো বন্ধুরা চলুন সর্বপ্রথমে আমরা সার্কিটগুলোকে আনবক্সিং করি এবং আপনাদেরকে দেখাই সার্কিটগুলোর কন্ডিশন কীরকম। প্যাকেটের মধ্যে আর কিছুই নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা একটা ব্যাগের মধ্যে সার্কিটগুলো আছে। তো এখানেতে কয় পিস সার্কিট আছে সর্বপ্রথমে দেখিনি। তো এই সার্কিটটাতে কোনো ধরনের কানেকশন দেওয়া হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানটাতে ট্রানজিস্টর লাগানোর যে লিকগুলো আছে সেখানটাতে কোনোটাতে ঝালাই করা হয়নি। প্রথম সার্কিটটা গেল। দ্বিতীয় যে সার্কিটটা আছে সেই সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন চারশো চুয়াত্তর যে পিএফটা আছে সেই পিএফটা ভাঙা। দ্বিতীয়ত এখানটাতে দেখতে পাচ্ছেন প্যাকেজিংয়ের কারণে এই ট্রানজিস্টরটাও খুলে এসেছে এবং এই ট্রানজিস্টরটাও বাঁকাই গেছে। তো এই ট্রানজিস্টর এই সার্কিটটাতে ট্রানজিস্টর ঝালাই করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঝালাই হয়েছে এবং এখানটাতে ঝালাই করা হয়েছে। তো এটা ঠিক আছে, এটাতে আমরা চেক করবো এই সার্কিটটাকে। সর্বপ্রথমে দুইটা সার্কিট পেলাম আমরা। তো এই সার্কিটটা তো ঝালাই করা হয়নি। তারপরে দেখছেন এই সার্কিটটা তো ঝালাই করা হয়নি, এই সার্কিটটাও ঝালাই করা হয়নি, এই সার্কিটটাতেও ঝালাই করা হয়নি, এটাতেও ট্রানজিস্টর ঝালাই করা হয়নি, এটাতে ঝালাই করা হয়েছে, এটা ঝালাই করা হয়নি এবং এটাতেও ঝালাই করা হয়েছে। তো বন্ধুরা আমরা এখানটাতে টোটাল পেলাম দশ পিস সার্কিট। তো আমাদের এখানে দশ পিস সার্কিটই রয়েছে। তো এই সার্কিটগুলোকে আমরা একটা একটা পর একটা চেক করে আপনাদেরকে দেখাবো লাইন দিয়ে। তো বন্ধুরা চলুন সর্বপ্রথমে আমরা প্রত্যেকটা সার্কিটগুলোতে নাম্বারিং করে নিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা সার্কিটগুলোতে নাম্বার দিয়ে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন আমরা একটা সার্কিটই বারবার আপনাদেরকে দেখাচ্ছি কিনা। তো এই সার্কিটটাতে নাম্বার শুরু শুরু করলাম।
দশ। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা সার্কিট নাম্বারিং করা শেষ হয়ে গেছে। এখন আমরা সার্কিটগুলোতে কানেকশন দিব এবং আপনাদেরকে প্রত্যেকটা জিনিস চেক করে দেখাবো। তো তো বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সার্কিট রিপেয়ার করা শিখে যাবেন। তো বন্ধুরা চলুন এবার আমরা সার্কিটটাতে কানেকশন করে ফিরে আসি। তো বন্ধুরা, আমাদের এক নম্বর সার্কিটে সকল কানেকশন করা হয়ে গেছে। আপনারা দেখুন, এটা এক নম্বর সার্কিট, আমরা সকল সার্কিটগুলোতে মার্কিং করে রেখেছিলাম এবং এটাতে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ড্রাইভার সহকারে দুটা দুটা করে ট্রানজিস্টর লাগিয়ে নিয়েছি এবং স্পিকার প্রোটেকশনে বারো জিরো বারো ভোল্ট দিয়েছি, আপনাদের যেভাবে আমরা দেখাই ঠিক সেভাবেই। আর স্পিকারের লাইন লাগিয়ে নিয়েছি, আমরা এই বক্সটা লাগিয়েছি। আমরা আপনাদেরকে এখন শুধু গ্রিড টেস্ট করে দেখাবো, পরবর্তীতে এই সার্কিটের সাউন্ড টেস্টও করে দেখাবো যে সার্কিটটা ওকে আছে কিনা। তো দেখুন, সকল কানেকশন করা হয়ে গেছে এবং ট্রান্সফরমারের লাইন আমরা এখানে লাগিয়েছি ডাইরেক্ট। তো এখন প্রথমে সিরিজে দিলাম, দেখতে পাচ্ছেন কোনো ধরনের সিরিজ বাতি গ্লো করলো না এবং স্পিকার প্রোটেকশনটিও চালু হয়ে গেল। এখন পর্যন্ত আমাদের শর্ট দেখায়নি কোনো কিছুই। তো গ্রিড টেস্ট করছি প্রথমে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম এক নম্বর সার্কিটটাতে কোনো ধরনের সমস্যা নাই। তো কাস্টমার ভাই আমাদের কাছে কী কারণে পাঠালো বিষয়টা বুঝতে পারলাম না। তো আমি আপনাদেরকে আরও ভালো করে গ্রিড টেস্ট করে দেখাচ্ছি, দেখুন। তো এখন আমরা ডাইরেক্টে দিব সার্কিটটাকে, যে আসলে কি কোনো সমস্যা আছে কিনা, থাকলে এখনই ফুটে যাবে। আমরা ট্রানজিস্টরে কোনো ধরনের হিটসিং লাগাইনি, ট্রানজিস্টরগুলো সেরকম গরমও হয়নি। ওকে, তো আমাদের এক নম্বর সার্কিটটা একদম ওকে আছে। এবার বন্ধুরা, এখন আমরা সাউন্ড টেস্ট করব। তো সাউন্ড টেস্টের ভিডিওগুলো আমরা ফেসবুকে আপলোড দিতে পারি না, তাই স্টেপ বাই স্টেপ সাউন্ড টেস্টগুলো আমরা ইউটিউবে আপলোড করব। মানে প্রত্যেকটা সার্কিট সাউন্ড টেস্ট করব এবং সাউন্ড টেস্টের ক্লিপগুলো শুধুমাত্র ইউটিউবে আপলোড করা হবে, অথবা আমার নিজস্ব যে ফেসবুক আইডি আছে সেখানে আপলোড করা হবে এবং পেজে শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এটা আমাদের দ্বিতীয় নাম্বার সার্কিট। আপনারা দেখুন, আমরা মার্কিং করেছিলাম আপনাদের সামনেই। এটা হচ্ছে দুই নাম্বার সার্কিট। সার্কিটটাতে আমরা দুটা দুটো করে ট্রানজিস্টর লাগিয়ে নিয়েছি ড্রাইভার ট্রানজিস্টর সহকারে, এবং আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট আউটপুট দেওয়ার জন্য আমরা কানেক্টরগুলো লাগিয়ে নিয়েছি। এ তো আমাদের প্রথম সার্কিট, আমরা ওকে লিখে দিয়েছি প্রথম সার্কিটে। এবার আমরা দ্বিতীয় সার্কিটটাকে প্রথমে গ্রিড টেস্ট দেবো, কারণ ফেসবুকে কপিরাইট ইস্যুর কারণে আমরা সাউন্ড টেস্ট দিতে পারি না। তো লাইনটা দিলাম আপনাদেরকে, দেখুন সিরিজ লাইনে দিয়েছি এবং স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে গেছে এবং বক্স থেকে কোনো পপ নয়েজ আসছে না। তো গ্রিড টেস্ট দিচ্ছি প্রথমে, দেখুন তো একদম ওকে আছে। এবার আমরা ডাইরেক্ট গ্রিড টেস্ট দিব, যদি কোনো সমস্যা থাকে এখনই ট্রানজিস্টর ফুটে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা একদম ওকে আছে। এখন আমরা সাউন্ড টেস্ট দেবো, মানে সাউন্ড টেস্টটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো এই সার্কিটটা আমাদের ওকে আছে, সার্কিটটা তো কোনো ধরনের সমস্যা আমরা পেলাম না। কাস্টমার ভাই আমাদের কাছে সার্কিটগুলো কী কারণে পাঠালো এখন পর্যন্ত বুঝতে পারলাম না। আমরা দুইটা সার্কিট টেস্ট করলাম, প্রথম দুইটা সার্কিটে ওকে। তো চলুন এবার তিন নাম্বার সার্কিটে সকল কানেকশন করে আবার ফিরে আসছি। বন্ধুরা আমাদের দ্বিতীয় নাম্বার সার্কিটটা টেস্ট করা হয়ে গেছিলো, আমরা তৃতীয় নাম্বার সার্কিটটা সকল কানেকশন করে ফেলেছি। আপনারা দেখুন এটা তিন নাম্বার সার্কিট, স্পিকার প্রোটেকশনের লাইন লাগিয়ে নিয়েছি, ইনপুটে কানেক্টর লাগিয়ে নিয়েছি এবং ট্রানজিস্টরগুলো লাগিয়ে নিয়েছি এবং পিছে দেখুন সকল ধরনের কানেকশন করা আছে। তো এখন আমি আপনাদের সামনে লাইন দিচ্ছি, প্রথমে সিরিজে দিলাম। তো দেখুন স্পিকার প্রোটেকশনটি চালু হয়ে গেল এবং কোনো ধরনের হামিং নাই অথবা কোনো ধরনের নয়েজ নাই। তো আমাদের এই সার্কিটটা ওকে আছে। তো এবারে ডাইরেক্টে দিয়ে আরেকবার গ্রিড টেস্ট করাচ্ছি। তো বন্ধুরা আমাদের এই সার্কিটটা ওকে আছে। তো এবার আমরা সাউন্ড টেস্ট করব। সাউন্ড টেস্ট করার পর চার নাম্বার সার্কিট নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা এটা হচ্ছে চার নাম্বার সার্কিট। তো আপনারা দেখুন চার নাম্বার সার্কিটটাতে আমরা মার্কিং করেছিলাম আপনাদের সামনে। তো এই সার্কিটটা কাস্টমার ভাই নিজে সব ট্রানজিস্টর তারপরে ক্যাপাসিটর লাগিয়েছে, আপনারা দেখুন এখানে ঝালাই করা। তো কাস্টমার ভাই একটা জিনিস আমাদেরকে বলেনি, যে জিনিসটা আমাদের চোখে পড়লো। আপনারা দেখুন এখানটাতে দেখতে পাচ্ছেন ফায়ারিং করা, মানে এখানটাতে ইনপুটের সাথে গ্রাউন্ড ফায়ারিং করেছে। আপনারা দেখুন ইনপুট হোক অথবা হাই ভোল্টেজের লাইন হোক, হাই ভোল্টেজের লাইনই হবে হয়তো, গ্রাউন্ডের সাথে ফায়ারিং করেছে, যে কারণে এখানে একটি স্পট আছে। তো এই সার্কিটটাতে আমরা ট্রানজিস্টর লাগাবো এখন আপনাদের সামনে। আর আপনারা যদি আমাদের কাছে সার্কিট কেনার পর কখনো কোনো ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কী করেছিলেন সে ঘটনাটা অবশ্যই সত্যি করে জানাবেন। আমরা সার্কিট আপনাদেরকে ফ্রিতে রিপেয়ার করে দেবো, তবে অবশ্যই সত্যি কথা বলা লাগবে। এই ধরনের যদি চুপি চাপে লুকিয়ে যদি এ ধরনের কাজগুলো করেন সেক্ষেত্রে আপনারা ধরা খেয়ে যাবেন এবং এই যে সার্কিটগুলো আছে এগুলোর টাকাও আপনাদেরকে পরিশোধ করা লাগবে, রিপেয়ারিং কস্ট। তো চলুন এই সার্কিটটাতে ট্রানজিস্টর লাগিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা আমরা চার নাম্বার সার্কিটে সকল কানেকশন করে ফেলেছি। তো আমরা আপনাদেরকে দেখালাম চার নাম্বার সার্কিটটাতে কাস্টমার ভাই এখানটাতে ইনপুটের জায়গাটা শর্ট করে রেখেছে। তো এটা হাই ভোল্টেজের কারণে শর্ট হওয়ার, হাই ভোল্টেজের সাথে শর্ট হওয়ার কারণে আমাদের যে এখানটাতে একটা ছাপান্ন কে রেজিস্টার আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাপান্ন কে রেজিস্টারটা শর্ট হবে। তো এই ছাপান্ন কে রেজিস্টারটা শর্ট হলে আমাদের ইনপুটে কোনো ধরনের সিগন্যাল আসবে না। আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি, স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেল এবং শর্ট নাই বোর্ডে, কিন্তু ইনপুট পাবে না। তো এখন আমরা এই রেজিস্টারটাকে চেঞ্জ করলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই রেজিস্টারটা চেঞ্জ করে আমি আপনাদের মাঝে ফিরে আসছি। তো বন্ধুরা আমি আপনাদেরকে বললাম রেজিস্টার চেঞ্জ করলে এটা সমাধান হয়ে যাবে। তো আমরা এখানটাতে রেজিস্টার লাগিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টারটা ঠ্যাঙ্গো কাটিনি আপনাদেরকে দেখানোর স্বার্থে। আর দেখুন এই রেজিস্টার বাদে আর কিন্তু অন্য কোনো জায়গাতে আমরা হাত দিইনি। তো এই যে রেজিস্টারটা নষ্ট হয়েছে এটা কীভাবে বুঝলাম, কারণ আমরা এই সার্কিটগুলো আমরা নিজেরা তৈরি করি এবং জানি কোথায় কী নষ্ট হলে কি মানে কী সমস্যা হতে পারে। তো এখন আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি সরাসরি, দেখুন আপনারা সিরিজে লাইনটা দিলাম, সার্কিটটা রান হয়ে গেল। তো দেখুন আমি এখন ইনপুটে হাত দিচ্ছি, তো আমাদের সার্কিটটা ওকে আছে, এই সার্কিটটাতেও কোনো ধরনের সমস্যা পেলাম না। এটা কাস্টমার ভাইয়ের ফল্ট। আপনারা দেখুন ইনপুটের জায়গাটা হাই ভোল্টেজের সাথে শর্ট করা, যে কারণে এখানে স্পার্ক করেছে। স্পার্কটা যদি চোখে না পড়তো তাহলে এই সার্কিটের এই সমস্যাটা ধরতে অনেকটাই সময় অপচয় হয়ে যেত আমাদের। তো আমরা অলরেডি চারটা সার্কিট টেস্ট করে ফেলেছি। চারটা সার্কিটে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের সমস্যা পেলাম না, শুধুমাত্র এই একটা ছোট্ট সমস্যা ছাড়া। তো এখন আমরা সার্কিটটাতে মানে ইনপুট দেবো, ইনপুট দিয়ে সাউন্ড টেস্ট করবো, যেহেতু আপনাদেরকে সাউন্ড টেস্ট আপলোড দেবো বলেছি। বন্ধুরা আমরা পাঁচ নাম্বার সার্কিটে সকল কানেকশন করে নিয়েছি। এ তো দেখুন পাঁচ নাম্বার সার্কিট। তো এই সার্কিটে তো চারটা ট্রানজিস্টর এবং ইনপুট আউটপুটের লাইনগুলো লাগিয়ে নিয়েছি। তো এখন আমি আপনাদের সামনে লাইন দেবো। তো দেখুন এই ইনপুট আউটপুটের লাইন লাগানো ছাড়া এই সার্কিটটাতে আমরা কোথাও হাত দিইনি এখন পর্যন্ত। তো প্রথমে সিরিজে লাইনটা দিলাম, স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেল। তো বন্ধুরা দেখুন আমাদের এ সার্কিটটাও ওকে আছে, এ সার্কিটটাতেও কোনো সমস্যা দেখা দেয়নি। আসলে কাস্টমার ভাই সার্কিটগুলো ঠিকভাবে চেক না করে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। তার মানে সে কী ধরনের ট্রান্সফরমার দিয়ে এবং কী ধরনের ট্রানজিস্টর দিয়ে সার্কিটটা টেস্ট করেছে এটা এখন জানার মূল বিষয়। কারণ আপনারা দেখুন আপনাদের সামনে আমি অলরেডি পাঁচটা সার্কিট টেস্ট করলাম, সেটাতে একটা সার্কিটে কাস্টমারের ভাইয়ের সমস্যা ছাড়া আমরা কোনো ধরনের সমস্যা দেখিনি। আর একসাথে সার্কিট নষ্ট হলে আমাদের প্রোডাকশনের মধ্যে সার্কিট যদি ফল্টও হয়, প্রিন্ট ফল্ট হওয়ার কারণে একটা সার্কিট হয়তো সমস্যা দেখা দিতে পারে দশটা সার্কিটের মধ্যে, তাই বলে যে সব সার্কিটগুলো নষ্ট হবে এরকম না। তো অলরেডি পাঁচটা সার্কিট চেক করে ফেলেছি, সময় নষ্ট হয়েছে সমস্যা নাই, আরও পাঁচটা সার্কিট আপনাদেরকে সাথে নিয়ে টেস্ট দেবো। তো চলুন এবার এই সার্কিটটা সাউন্ড টেস্ট করি। বন্ধুরা আমরা ছয় নম্বর সার্কিটে সকল কানেকশন করে ফেলেছি। আপনারা দেখুন ছয় নম্বর সার্কিট মার্কিং করা এবং এখানটিতে স্পিকার প্রোটেকশনের লাইন, তারপর ইনপুটের লাইন সব কিছু আমরা লাগিয়ে নিয়েছি। তো সর্বপ্রথম আমরা সিরিজের লাইনটা দিচ্ছি আপনাদের সামনে। আমাদের স্পিকার প্রোটেকশনটি চালু হয়ে গেল। তো বন্ধুরা আমাদের এই সার্কিটটিতেও কোনো ধরনের সমস্যা নাই। তো এখন জানার বিষয় হচ্ছে কাস্টমার ভাইয়ের কাছ থেকে যে মানে কি করেছিল কাস্টমার ভাই এমন যে প্রত্যেকটা সার্কিটে এরকম ফল্ট পেয়েছে, কিন্তু আমাদের কাছে এসে কোনো ধরনের ফল্ট নাই। আপনারা দেখুন আমরা সার্কিটটাতে কোনো জায়গাতে হাত দিইনি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর, ট্রানজিস্টর এবং ইনপুটের লাইনগুলো ছাড়া আর কোনো জায়গাতে হাত দেওয়া নাই যে আমরা আগে থেকে সার্কিটটা রিপেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি এরকম কোনো কিছু না। তো এখন আমরা এই সার্কিটটা সাউন্ড টেস্ট করবো। যদি সাউন্ড টেস্টে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পরবর্তীতে আমরা এই ছয় নম্বর সার্কিটটা নিয়ে ফিরে আসছি। বন্ধুরা আমরা সাত নম্বর সার্কিটে সকল কানেকশন করে ফেলেছি। আপনারা দেখুন মার্কিং করা আছে সাত নম্বর। এই সার্কিটটাতেও কোনো ধরনের সমস্যা নাই যে আমার দেখা মতে। এখন আমি লাইন দিচ্ছি। তো স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে গেল। ডিলে টাইমটাকে অ্যাডজাস্ট করে দিই। এবার দেখুন আমাদের এই সার্কিটটাও ওকে আছে, এই সার্কিটটাতেও কোনো ধরনের সমস্যা পেলাম না। তো বন্ধুরা চলুন এবার আমরা একটু সাউন্ড টেস্ট করে নিই, দেখি সাউন্ড মানে সাউন্ড টেস্ট করে সার্কিটটার কোনো প্রবলেম আছে কিনা। বন্ধুরা আমরা আট নম্বর বোর্ডটিতে সকল ধরনের কানেকশন করে ফেলেছি এবং সকল কম্পোনেন্ট লাগিয়ে নিয়েছি। আপনারা দেখুন আট নম্বর মার্কিং করা। তো এই সার্কিটটাতে এবার আমরা লাইন দিচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। প্রথমে সিরিজে লাইন দিলাম, স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে গেল এবং এখন পর্যন্ত শর্টও দেখায়নি অথবা বক্স থেকে কোনো ধরনের নয়েজও আসেনি। তো এখন আমরা দেখলেন বন্ধুরা আমরা গ্রিড টেস্ট করলাম এবং এই সার্কিটটি ওকে আছে। তো চলুন এবার আমরা এই সার্কিটটিতে সাউন্ড টেস্ট করে দেখি সার্কিটটি কোনো ধরনের সমস্যা আছে কিনা। বন্ধুরা বোর্ডগুলো টেস্ট করতে করতে আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এটা আমাদের হচ্ছে নয় নাম্বার সার্কিট। তো আপনারা দেখুন মার্কিং করা নয় নাম্বার, এবং এটাতে কাস্টমার ভাই কানেকশন দিয়েছিল, এখানে একটা ট্রানজিস্টর লাগিয়েছিল, এখানে একটা ট্রানজিস্টর, এখানে একটা, এখানে একটা। তো আমরা সেখানটাতে ট্রানজিস্টরগুলো লাগিয়েছি, ক্যাপাসিটর লাগিয়েছিল কাস্টমার ভাই, সেটাও লাগিয়েছি আমরা। তো এখন আমি লাইন দিচ্ছি, আপনারা দেখুন এই বোর্ডে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। তো সিরিজে দিলাম প্রথমে, তো দেখুন সিরিজের বাতিটা জ্বললো না, স্পিকার প্রোটেকশনটা অন হয়ে গেল, কোনো ধরনের পপ নয়েজও নাই, হামিও নাই। এখন গ্রিড টেস্ট করে দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন আমাদের এই সার্কিটটাও ওকে আছে। তো চলুন এবার একটু সাউন্ড টেস্ট করে দেখি আমাদের আট বন্ধুরা এটা আমাদের সর্বশেষ সার্কিট, দশ নম্বর সার্কিট। তো এই সার্কিটটাতে আপনারা দেখেছিলেন এই যে ট্রানজিস্টরগুলো ছিল, তারপরে এই ক্যাপাসিটরটা ছিল, এগুলো ভাঙা ছিল, তো এগুলো সব কিছু রিপ্লেস করে দিয়েছি। আর এ বোর্ডটাতে একটা ফল্ট পেয়েছি, সেটা হচ্ছে প্রিন্টারের ফল্ট। আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পারবেন এখানে যে বান্নশো ট্রানজিস্টর আছে, তো ইমিটারের সাথে কালেক্টর একদম ঠেকে গেছিলো। তো এই লাইনটা কাটার পরে সার্কিটটা শর্ট ছুটেছে, তাছাড়া একদম ফুল শর্ট দেখাচ্ছিল। তো কাস্টমার ভাই হয়তো এই সার্কিটটাকেই শুধুমাত্র লাইন দিয়েছিল, লাইন দেওয়ার পরে এই সার্কিটটা শর্ট দেখানোর কারণে সে সব সার্কিটগুলো আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে চেক করার জন্য। তো আমরা প্রত্যেকটা সার্কিটটা আপনাদেরকে সাথে নিয়ে চেক করলাম এবং কোনোটাতে ফল্ট পাইনি। একটাতে কাস্টমার ভাইয়ের দোষে সেই সার্কিটটাতে ফল্ট হয়েছিল, আর দ্বিতীয় নাম্বার ফল্ট হচ্ছে এটা, এটা প্রিন্টার ফল্ট, মানে বলতে গেলে এটা আমাদেরই ফল্ট, কারণ আমরা লোকাল মার্কেট থেকে বোর্ড বানিয়েছি, আর লোকাল মার্কেট থেকে বোর্ড বানানোর কারণে এরকম একটা মানে শর্ট হয়ে থাকে মাঝে মাঝে কয়েকটা বোর্ডে। তো বন্ধুরা এই সার্কিটটা আমরা ওকে করে ফেলেছি। এখন আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা। তো স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেল, এ তো গ্রিড দিচ্ছে এখন। তো বন্ধুরা কাস্টমার ভাই আমাদের কাছে যে সকল সার্কিটগুলো পাঠিয়েছিল সবগুলো আমরা সুন্দরভাবে আপনাদেরকে সাথে নিয়ে রিপেয়ার করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা যে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি আমাদের প্রোডাক্টের সাথে, সেটা আসলে দেই কিনা। আর এই কাজটা করতে যে আমাদের অনেকটা সময় অপচয় হলো। তো আপনারা যারা এ ধরনের কোনো ধরনের সমস্যায় পড়বেন আমাদের সার্কিটগুলোকে নিয়ে, তারা জলদি পাঠিয়ে দেবেন, কারণ আমাদের নতুন প্রোডাকশনের জন্য যে পিসিবিগুলো আছে two point one tone control circuit, stereo tone control circuit, soft circuit, সেগুলোর পিসিবি আমাদের হাতে চলে এসেছে। খুব জলদি সেগুলো আপনাদের মাঝে রিলিজ করব। এ কারণে যাদের কোনো সার্কিটে যদি সমস্যা থেকে থাকে তাহলে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিন, সেগুলোকে খুব জলদি রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের এই সার্কিটগুলো আবার কাস্টমার ভাইকে পাঠিয়ে দেবো। এই সার্কিটগুলো কাস্টমার ভাই আমাদেরকে ডিও পাঠিয়েছিল, যেহেতু আমরা প্রত্যেকটা জিনিসই টেস্ট করেছি আর সেরকম ফল্টও পাইনি, তো এই এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দেবো কাস্টমার ভাইকে, কাস্টমার ভাইকে ডিও পাঠাবো, কাস্টমার ভাই টাকা দিয়ে তুলে নেবে। তো বন্ধুরা, আপনাদের সার্কিট নষ্ট হলে আপনারা সরাসরি আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যায় আমরা আপনাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।